আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে আমি একদম চিপ রেটে বেশ কিছু ঘরের বেবি বিক্রি করব, পাশাপাশি 2-3 জোড়া রানিং কবুতর আছে, আর কবুতর নেই, সব সেল। নতুন কবুতর যখন আবার বাচ্চা তৈরি করব তখন আবার আপনাদের সাথে কথা হবে, বিক্রি হবে। তো একদম চিপ রেটে, মানে খাওয়ার দামেও বেশ কিছু কবুতর দিচ্ছি, পুরো ভিডিওটা দেখতে হবে। ঠিকানা ফরিদপুর বোয়ালমারী, আর ঢাকার আমার সেল সেন্টারটা হচ্ছে খিলক্ষেতে। আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারেন, বললেই আমাকে হবে। আমার মোবাইল নাম্বার 01608115177, নগদ, বিকাশ, রকেট, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে। তো দয়া করে আপনাদেরকে একটা কথাই বলবো, কথাটা বলতে চাই নাই, যারা কবুতর কিনবেন না হয়তো তাদের এই বিষয় নিয়ে এত কথা বলার দরকার নেই। যাদের কবুতর দরকার, যারা কবুতর ক্রয় করবেন তারাই শুধু নক দিবেন। ডেলিভারির ব্যাপারটা আপনারা হয়তো অনেকে মনে করেন ফরিদপুর থেকে কীভাবে চট্টগ্রাম, ফরিদপুর থেকে চট্টগ্রামে মানুষ যেহেতু যায় কবুতরও যায়, কোনো ব্যাপার না, দিনে দিন চলে যায়, কোনো ব্যাপার না, সেটা আমি করে দিব। শুধু আপনাকে ডেলিভারি চার্জটা ঢাকার থেকেও যে টাকা আমিও সে টাকা দিব। ঢাকার থেকে যদি এক জোড়া কবুতর 400 টাকা ডেলিভারি চার্জ হয়, আমি এখান থেকেও 400 টাকা ডেলিভারি চার্জ দিই, এর বাইরে না। তো কথা বেশি বাড়াবো না, কথা একদম কম, সীমিত কয়েক জোড়া কবুতর আছে, নতুন কবুতর আসবে কিছুদিনের ভিতরে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারবেন, হয়তো আগামী মাসের 2-3 তারিখে পাবেন। হিউজ কবুতর আসবে, প্রায় 500-600 পিস কবুতর আসবে আল্লাহর রহমতে। আর যদি আজকে আমার যে ভিডিওটা আপলোড হবে এখান থেকে কোনো কবুতর ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। মোবাইল নাম্বার বলে দিছি, ঠিকানা বলে দিছি। আর আমার এই ছোট্ট চ্যানেলটা কবুতর প্রেমী মুজাহিদ যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই নামে আমার আর একটা পেজ আছে কবুতর প্রেমী মুজাহিদ, সেটা অলরেডি প্রায় 10,000 ফলোয়ার আপ। তো আপনারা দয়া করে মন চাইলে ওটাও ঘুরে আসতে পারেন। আর সর্বোপরি কথা, বর্তমান ইউটিউব থেকে ফেসবুকে কবুতর বেচা কিনা বেশি ভালো হচ্ছে, তো আমি ফেসবুককে অলওয়েজ টাইম রেসপেক্ট করি, সম্মান করি এবং করে যাবো। আপনারাও আমাকে ইনশাল্লাহ সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আজকের মতো কথা এখানে বিদায় নিচ্ছি। চলেন আমরা কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে একজোড়া ব্ল্যাক কোপার আর্চেঞ্জেল এবং একদম শতভাগ কোয়ালিটিফুল, মার্কিং মার্জিন 100-100 ওকে আছে। এবং গ্লেজিংটা কি, কালারটা কি দেখবেন, গায়ের উপরে একদম ঝরঝরা চকচক একটা কালার, সীসা কালারের মতো, একদম সুস্থ সবল কোয়ালিটিফুল বাট। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নিতে পারবেন। আজকে একদম সংক্ষেপে অল্প কয়েক জোড়া কবুতর দেখাবো, মাত্র 7 থেকে 8 জোড়া বা সর্বোচ্চ গেলে 10 জোড়া হতে পারে, তার ভিতরে ম্যাক্সিমামই বাচ্চা। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে নিতে পারবেন। আজকের জন্য দাম রাখবো মাত্র একদম এক রেট 1500 টাকা। মাত্র 1500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি প্রযোজ্য, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাকে বহন করতে হবে। Second pair white archangel, white copper archangel, একদম শতভাগ গ্যারান্টি, ডিম বাচ্চা ওকে আছে, রানিং পেয়ার। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন। দাম থাকবে মাত্র 2000 টাকা, ফিক্সড 2000 টাকা। 3000 টাকার কবুতর আজকে দিব মাত্র 2000 টাকায়। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। একটু লড়াই ছাড়াই দেখাইতে হবে যে কবুতরটা কতটা ছটফটে। হ্যাঁ, সর্বোচ্চ টাইম 7 থেকে 8 দিন, এর ভিতর ডিম দিবে, একদিনও বেশি লাগবে না। আর একদম সুস্থ সবল কোয়ালিটিফুল বার্ড নিতে পারবেন মাত্র 2000 টাকা। টপ কোয়ালিটির ভিতরে একজোড়া লাহোরি আছে, একদম ইউরোপিয়ান ব্লাড লাইনের টয় লাহোরি যাকে বলে। একটা ডিমও আছে, অলরেডি ডিম দিছে। হ্যাঁ, তো আমি ডিসপ্লেতে নিয়ে আসছি ভিডিও করার জন্য, হয়তো বা এই জন্য একটু দাঁড়ানো। এই যে হাড়ির উপর যেটা দাঁড়ানো এটা হচ্ছে মাদি, পায়ের ফেদারগুলা কেটে দেওয়া, একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন, একটু দেখে নেন। হ্যাঁ, পায়ের ফেদারগুলা সম্পূর্ণ কেটে দেওয়া। হ্যাঁ দেখেন, হ্যাঁ আচ্ছা, এটারও দেখেন কাটা। আর এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। একটু সময় নিয়ে দেখাবো এবং কবুতরগুলোর কোয়ালিটি বুঝতে হলে আপনাদেরকে একটু সময় দিতে হবে। দেখেন একদম ইউ শেপের কবুতর, 100% কোয়ালিটিফুল, নো মিসমার্ক, টোটালি ফ্রেশ। যদি কারো ভালো লাগে ডিম সহিত এটা নিতে পারবেন, দাম পড়বে একদম এক রেট 3500 টাকা, ফিক্সড 3500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। দেখেন তো কবুতরের কোয়ালিটি, কালার দেখা যায় কিনা, সাইজটা দেখবেন, জাম্বু সাইজ, কালার কোয়ালিটি মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। সাথে দুইটা বেবি আছে, তবে আপনারা ভাইবেন না যে আবার মেন পেয়ারটা বিক্রি করব। মেন পেয়ার কিন্তু চান্দু বিক্রি করতো না, কোনো মেন পেয়ার বিক্রি হবে না। বেবি দুইটা নিতে পারবেন যদি কারো ভালো লাগে। দুইটা বেবি আছে, একটু ঘুরায় ঘুরায় দেখাই দেই। এই যে দেখেন একেবারে সুপার কোয়ালিটি চলে আসছে। আর কালার কোয়ালিটি আসতে তো আপনারা সবাই যারা জানেন, তারা কবুতর পালেন, তারা অবশ্যই জানেন যে আফসান গ্রিজেলের কালারটা আসে সাধারণত মল্টিংয়ের পরে। তো যাই হোক, বাচ্চা এলো প্রথম পেয়ার, আমরা এরকমের একে একে 2-3 পেয়ার বাচ্চা দেখাবো, আপনারা নিতে পারবেন। যদি কারো ভালো লাগে এই বাচ্চা জোড়া নিতে পারবেন, দাম রাখবো একদম এক রেট 800 টাকা, ফিক্সড 800 টাকা হলে আজকে একদম কম দামে দিব আমি। হ্যাঁ, ফিক্সড 800 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আমি বাচ্চাদের একটু উঠাই দেখাই, দেখেন এই যে বাচ্চা দুইটা আবার চলে গেল হাঁড়িতে। তো আপনারা নিতে পারবেন, বাচ্চা খাওয়া শিখলেই নেবেন, হয়তো 2-1 দিন পরে দিতে হবে। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 800 টাকা। আমি আরও এক পেয়ার দেখাচ্ছি, আপনারা দেখেন। আর এই হলো প্যারেন্টস, এই হলো বাচ্চা। দেখেন এখানে কালার কম্বিনেশন ওয়াও, একদম রসগোল্লা। হ্যাঁ, কোয়ালিটিফুল কবুতরের বাচ্চাও কোয়ালিটিফুলই আসবে। আফসান গ্রিজেল, এটার অলরেডি বার চলে আসছে এখনই। এই বাচ্চা দুটোও নিতে পারবেন, যদি কারো ভালো লাগে নিতে পারবেন, সেম একই দাম 800 টাকা। যদি দুই জোড়া কেউ একসাথে নেন, এই জোড়াটা ইভেন এই জোড়াটা, আমি একদম লাইভেই আছি, দেখা দিচ্ছি। দুই জোড়া যদি কেউ একসাথে নেন দাম রাখবো মাত্র 1500 টাকা, একদম পানির দাম। আজকে দিলাম ঈদ ভাঙা শেষের অফার, কারণ সবার পকেট খালি আমি জানি। এখনও আমার অনেক ভাই ব্রাদার বেতন পান নাই, বেতন টেতন আসবে এরপরে হয়তো বা শখ আবার পূরণ করবে। তো নিতে পারবেন মাত্র 1500 টাকা আজকের জন্য দুই জোড়া বেবি। এবং এই সব কবুতর দিয়ে আপনি খামার করলে আশা করি আপনার খামারের সফলতা 100% আসবে। আর সেটার জন্য অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া কখনো সফলতা পাবেন না, এটা হলো পরিষ্কার কথা। তো যদি ভালো লাগে নিতে পারবেন দুই জোড়া বেবি মাত্র 1500 টাকা, এক জোড়া করে নিলে 800 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। এখানে এক জোড়া বোল্ডার সাইজের শৌকিং আছে, হ্যাঁ, আজকে কেজি দরে বিক্রি করবো। মনে করেন পোলট্রি মুরগির কেজি এখন 180 টাকা, আর এটাও প্রায় 3 পোয়া 1 কেজি আছে, সেই হিসাবে বিক্রি করলেও তো 180 টাকা হয়। তো যা হোক, সেরকমই তো আসলে সম্ভব না। এটা রাখবো মাত্র একদম এক রেট 1500 টাকা, ফিক্সড 1500 টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন। এটা অ্যান্ডোলজিয়ান না, এটা হোমোজোনিয়াস কালার, হ্যাঁ, এবং নিউ অ্যাডাল্ট নর, 10 পর কমপ্লিট, মাদি দিলে জোড়া নেবে। এবং সাইজ কি মাগার, ওভার সাইজ, নিতে পারবেন মাত্র একদম এক রেট 1500 টাকা। আজকে মাত্র 1200 টাকা, জান একদম কমাই দিলাম, পানির রেট মাত্র 1200। এখানে দুইটা দুই জাতের কবুতর, একটা আছে এক্সিবিশন আর একটা হচ্ছে ব্ল্যাক, একটা গুল্লা গ্রিবাস যেটাই বলেন এরকমের একটা নর। এটা আবার ক্রস ছিল শোকিংয়ের সাথে, বিরাট সাইজের একটা নর হবে নর। তো যদি কেউ এই দুই পিস কবুতর একসাথে নেন, নর মাদি যাই হোক আছে এখানে, এক্সিবিশনটা মাদি হবে, এটা নর। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো এক্সিবিশনের দামে, ওইটা ফ্রি। এটার দাম রাখবো মাত্র 1500 টাকা, সাথে ওইটা ফ্রি, একদম 1000 টাকা ফিক্সড, 1500 টাকা পিস নেন, আচ্ছা নেন, একদম পানির দাম। এখানে আরও এক জোড়া রেসারের বেবি আছে, দেখেন আজকে কিছু বেবি দেখাবো। মোটামুটি হয়তো বা 2-4 দিন পরে আলাদা করে ফেলবো, আবার ডিম দিছে তো। তো যারা এই ভালো কবুতরগুলো সংগ্রহ করতে চান, যারা রেস করাইতে চান, এদের ব্লাড লাইন খুবই ভালো, তো এই বেবিগুলো সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো মাত্র 800 টাকা করে, দাম রাখবো মাত্র 800 টাকা করে। 3 4 5 পেয়ার 6 পেয়ার বেবি আছে, যদি কোনো ভাই একসাথে নিতে চান তাহলে আবার হয়তো একটু কম বেশি করে আপনাদেরকে দিয়ে দেবো, মাত্র 800 টাকা। এখানে একটা ব্ল্যাকলেস বন্ডিনেটের নর আছে, যদি সেম কোয়ালিটির কোনো মাদি থাকে আমাকে দিবেন, আমি আপনাদেরকে 2000 টাকা দিব। আর যদি কেউ নটটা নিতে চান আমাকেও আপনাদের 2000 টাকা দিতে হবে, ফিক্সড প্রাইস বাটারের। যদি কারো কাছে মাদি থাকে আমাকে জানাবেন, আমি 2000 টাকা দিব। আর যদি নটটা নিতে চান তাহলে অবশ্যই আপনাকে 2000 টাকা দিতে হবে, শতভাগ গ্যারান্টি নর জমার, সরি ডিম জমার, আন্তরিকভাবে দুঃখিত নর জমার বলে ফেলছি, সরি। 100% গ্যারান্টি সহকারে ডিম জমবে, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে 10 পর কমপ্লিট একটা বোল্ডার সাইজের শৌকিং আছে, হোয়াইট শৌকিংয়ের নর। যদি কারো পছন্দ হয় এই নটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দেখেন সাইজ কি, গেট আপটা কি, কোয়ালিটিটা কি, একদম 2500 টাকা পড়বে, ফিক্সড 2500। 2500 টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। 2500 টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন। এখানে আর এক জোড়া সিরাজি লাহোরির বেবি আছে, যদি কারো ভালো লাগে নিতে পারেন, হয়তো বা আপনার 2-4-5 দিন লেট হবে। যদি কারো ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে রাখতে পারেন। দাম রাখবো মাত্র 800 টাকা। সব বাচ্চার রেট দিলাম 800 টাকা করে। ইনশাল্লাহ 2-4-5 দিনের ভিতরে আলাদা করে ফেলবো, খাওয়া শিখে যাবে। এখন একটু টুকটাক খুঁটে খুঁটে খাচ্ছে, তো আপনারা নিতে পারবেন, একদম সুস্থ সবল, 100-এ 100 ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা না। আর এই যে হচ্ছে মেন প্যারেন্টসটা, আবার ডিম দিবে 2-1 দিনের ভিতর, যার কারণে যদি ভালো লাগে নিতে পারবেন, মাত্র 800 টাকা, ফিক্সড 800 টাকা। কবুতরের ডিসপ্লের ভিতরে কবুতরের ডিম পাড়ার জন্য বাসা বাঁধায় নিচে, হ্যাঁ, আফসান গ্রিজেল, এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, নিতে পারবেন। আজকের জন্য একেবারে মাগনা দাম, পানির দাম। হ্যাঁ, সবাই কত কী দামে বিক্রি করে সেটা জানি না, আজকে আমি দিব একেবারে পানির দাম। হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। দাম রাখবো মাত্র একদম এক রেট 1400 টাকা ফিক্সড, 1400 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। রোমান গালের নর আছে, সব সিঙ্গেল কবুতর দেখতে পারবেন এখন বেশ কিছু সিঙ্গেল। রোমান গালের এক পিস নর আছে, হ্যাঁ, যদি কারো ভালো লাগে এই নর পিস সংগ্রহ করতে পারবেন। আজকের জন্য দাম রাখবো একদম এক রেট ফিক্সড 3500 টাকা, 3500 টাকা। যদি কারো কাছে মাদি থাকে সেম কোয়ালিটির, আমারটা 19-20 হোক সমস্যা নাই, আমি তাকে 3500 টাকাতে মাদি কিনে নিব। যদি থাকে দয়া করে দিবেন, আর যদি কারো প্রয়োজন হয় অবশ্যই রোমান গালের নটটা সংগ্রহ করবেন। একদম চিপ রেটে দিছি মাত্র 3500 টাকায়। হ্যাঁ, সাইজ গেট আপটা আমি নিচে একটু ছেড়ে দিই তাহলে বুঝতে পারবেন। দেখেন ভিতরে ছিল কি অবস্থা, আর এখন দেখেন আর সাইজটা দেখেন, মাশাল্লাহ কোয়ালিটি, মাশাল্লাহ সাইজ। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, দাম রাখবো মাত্র 3500। একটা মাল্টেসের নর আছে, হোয়াইট মাল্টেস, সাইজ কি মাগার, একদম পুরাপুরি মনে করেন আপনার এক হাত লম্বা, এমন একটা পরিস্থিতি। তো যা আছে দেখা যাচ্ছে, কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের মিসমার্ক নাই। উনি মনে হয় দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, দেখছেন দাঁড়ানোর স্টাইলটা কি। তো নিতে পারবেন আজকে একদম মাগনা দাম, মাত্র 1000 টাকা, ফিক্সড 1000 টাকা। এই 10 ফেদার কমপ্লিট নটটা আমি এটাও একটু নিচে নিচে ছেড়ে দিব, আপনারা দেখবেন। দেখেন এই যে সাইজ দেখেন, হ্যাঁ ঠিক আছে বাবা। যদি ভালো লাগে এই নটটা সংগ্রহ করতে পারবেন মাত্র 1000। একটা বোল্ডার সাইজের ব্লুবার শোকিংয়ের নর আছে, সাইজ নিয়ে কোনো কথা বলবেন আজকে, সাইজ মাইজ বাদ, মানে আপনি কবুতর দেখবেন, কোয়ালিটি দেখবেন, আর দামটার সাথে আপনি অ্যাডজাস্ট করবেন। এটা সর্বনিম্ন 3500 টাকা বিক্রি হচ্ছে, সর্বনিম্ন 3500, 4000। আজকে আমি দিব মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকা অফার প্রাইস। আজকে যে কি একটা অফার দিলাম সেটা কল্পনাও করতে পারবেন না। আমি এটাও একটু নিচে ছেড়ে দিই, আপনারা একটু দেখবেন লক্ষ্য করে। দেখেন এই নটটা, দেখেন সাইজ কি মাগার, হ্যাঁ একদম সুস্থ সবল কোয়ালিটিফুল কবুতর। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 1500, মাত্র 1500, ফিক্সড 1500। দেখছেন দাঁড়াচ্ছেই না, মাত্র 1500। একটা রেড মুন্ডিয়ানের নর আছে, হ্যাঁ যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন। দাম থাকবে মাত্র 2000 টাকা, 1500, মাত্র 1500 কেজি দরে আজকে বিক্রি করে দেবো, মাত্র 1500 টাকা হলে নটটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র 1500। আর মাদি থাকলে দিয়ে না আপনি 2000 টাকা দিব না, সমস্যা নাই। যদি সেম কোয়ালিটির থাকে আমাকে 2000 টাকা আপনি নিতে পারবেন। আর এটা নিলে মাত্র 1500, 100 100 কোয়ালিটিফুল করা গ্যারান্টি আছে, বিডিং গ্যারান্টি, মাত্র 1500। তো এটা একটু নিচে ছেড়ে দিয়ে দেখেন, দেখেন খাঁচায় কেমন দেখছিলেন আর এখন একটু দেখেন, হ্যাঁ প্রকৃতির আলোতে চলে আসছে, দেখাই দিলাম মাত্র 1500।
এখানে আরও দুইটা নর আছে। হ্যাঁ, এই কবুতরটা বিক্রি হয়েছিল গত ভিডিওতে ৫,০০০ টাকা বিক্রি করছিলাম, বাট পরক্ষণে আমি দেখলাম যে দুইটাই নর, যার কারণে তাকে আর আমি দেই নাই, তাকে আমি অন্য কবুতর দিয়ে সেটা শেষ করছি। কারণ দুইটা নর নিয়ে তো একজন মানুষ কিছু করতে পারবে না, এই জন্য আমি আর বিক্রি করতে পারিনি বা আমি দেই নাই তাকে। যদি কারোর নর প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন, নিতে পারবেন। এই নর দুইটা একদম এক রেট থাকবে ৪,০০০ টাকা, আর পিস পিস নিলে পড়বে ৩,০০০ করে, পার পিস ৩,০০০। আর যদি দুই পিস কেউ একসাথে নেন দাম রাখবো মাত্র ৪,০০০। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, সংগ্রহ করে রাখতে পারেন। সাইজ কি মাগার, একদম ওভার সাইজ। পার পিস ২৫০০ করে, দুই পিস ৪,০০০, পার পিস ২৫০০, দুই পিস ৪,০০০। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন।